হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো আজকে ইউনিক একটা রেসিপি দেখাবো, আর রেসিপিটা এতই সুন্দর ছিল তাই আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। তো প্রথমে দেখেন একটা হাঁড়িতে আমি কিছু পানি দিয়ে দিলাম, এখানে সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে কিছু বড় সাইজের পাস্তা দিয়ে দিলাম। এখন এই পাস্তাটাকে আমি আশি পারসেন্ট সিদ্ধ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে আসছে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে আর তুলে ফেলবো। এই তো দেখেন পাস্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন এই তো ছেঁকে নিলাম, তারপরে এই যে ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম স্টিক নিয়ে নিলাম, নিয়ে এখন এক এক করে এই স্টিকের মধ্যে গেঁথে নিব। দেখতেই পাচ্ছেন ছোটোবেলায় যারা হিজল ফুলের মালা গেঁথেছেন তাদের জন্য এই কাজটা খুব সহজ হয়ে যাবে। কেউ হিজল ফুল চিনেন কিনা জানি না, আমাদের এলাকাতে কিন্তু প্রচুর হিজল ফুল আছে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন আমি এক এক করে এরকম গেঁথে নিতেছি। তো আমার একটা স্টিক রেডি হয়ে গেছে। তো এইভাবে সবগুলো স্টিক রেডি করেছি। আর এখানে একটা ব্যাটার তৈরি করছি, এই ব্যাটারটাতে আমি দিয়ে দিছি শুকনো চালের গুঁড়া, তারপরে কর্নফ্লাওয়ার, আর একটু আদা রসুন বাটা, মরিচটা একটু দিয়ে দিলাম বেশি, লবণ, হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে স্টিকগুলো চুবিয়ে তারপরে এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তো গরম তেলে দেওয়া মানেই তো ভাজা পোড়া একটা রেসিপি। আর এখন কিন্তু এটা সুন্দর একটা ফ্লেভারও আসতেছে। তারপরে এটাকে আমি মুচমুচে করে ভেজে নিব। আর বাচ্চারা খুব এক্সাইটেড এরকম রেসিপি দেখে, ওরা তো খুব খুশি যে কখন এটা ভাজা হবে আর কখন খাবে। তাই এই তো আমি দিয়ে দিলাম, হয়ে যাবে অনেক অল্প কিছুক্ষণের মধ্যেই ভাজা। তো প্রথমে এখানে আমি চারটা স্টিক দিয়ে দিছি। এই তো চারটা স্টিক কিন্তু কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে যাবে, বেশি একটা সময় লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো বাচ্চাদের কিন্তু এরকম নতুন নতুন ইউনিক কোনো রেসিপি দেখলেই ওরা কিন্তু খুব খুশি হয়ে যায়। তারপরে এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি আর তুলে ফেলবো। এই যে হয়ে গেছে, তুলে ফেললাম। তারপরে এইখানে আবারও স্টিক রয়ে গেছে, সেগুলো দিয়ে দিব। এই তো আবারও এক এক করে আমি সবগুলো স্টিক দিয়ে দিব এখানে। তারপরে আবার ভাজা হয়ে যাবে আর কি। তো বাচ্চারা বলতেছে যে এখনই নিয়ে নিবে, বললাম যে রাখো একটু ঠান্ডা হোক তারপরে তোমাদের দিতেছি খাওয়ার জন্য। তো এই তো আবার দিয়ে দিলাম। এখনই আবার উল্টিয়ে পাল্টিয়ে সেগুলাকেও তুলে নিব। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে, সেগুলাও তুলে নিতেছি। তারপরে দেখেন ওদের রেডি করে দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পাস্তা দিয়ে কত সুন্দর স্টিক রেডি করে ফেললাম। আর এতটাই লোভনীয়, ওরা কিন্তু আলাদা বাটির মধ্যে সস নিয়ে নিছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। আর এখন দেখেন এই দুই টুইনের কি অবস্থা, ওরা যে কি মজা করে খাচ্ছে। সাথে কিন্তু আমার বড় ছেলে ওদের মুরগিও পুড়ে দিছে ওভেনে। তো এখন ওদের খাওয়াটা দেখালাম। আর সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।